দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। আর আপনারা হয়তোবা জানেন যে হাটটি সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার এবং সোমবার। আর আজ ছিল সোমবার 23 জুন 2025। সামনে দেখছি যে অনেকগুলো গরু শাহিওয়াল জাতের, বেশ সুন্দর সুন্দর। এই সকল গরুগুলোর কীরকম দাম সেই তথ্যই কিন্তু আপনাদেরকে জানাবো। শুরুতেই দেখতেছি আমরা এদিকে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
আছি ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন ভাই?
চারটে।
চারটা। আচ্ছা, এটা কি গির জাত নাকি? এটা কত যাচ্ছেন ভাই? 68। আর কত পর্যন্ত বললো কাস্টমার? কাস্টমার কত পর্যন্ত বলতেছে? 60 পর্যন্ত বলে। আর লাস্ট টার্গেট কত কত হলে ছাড়বেন বলেন তো? 62 হলে ছাড়া যাবে। আচ্ছা, এরপরে এটা তো শাহিওয়াল, এটা এটা একই দাম, সবগুলোরই একই দাম। আচ্ছা, ওই কোন এটার দাম বেশি? আচ্ছা আচ্ছা, দেখি আমরা একটু। এটা 3 নাম্বার, এটারও দাম 62 হলে দিবেন। আর এটা এটা জাত কি, ফ্লেকভি নাকি? ফ্লেকভি। আচ্ছা, মাথাটা তো বেশ সুন্দর দেখতে। আচ্ছা, এটা 110 চাওয়া, 90 হলে দেওয়া যাবে। আর বলতেছে কত কাস্টমার বলেন তো? 80 পর্যন্ত সর্বোচ্চ বলে, 90 হলে দিয়ে দিবেন। দেখলেন দর্শক যে এটা কিন্তু 80 পর্যন্ত দাম বলতেছে, 90,000 হলে বিক্রি করবেন। এটা খুব সুন্দর কোয়ালিটির গরু। আর আমরা একটু আরও এদিকে দেখি, এই পাশে দেখতেছি এটা কিন্তু খুব সুন্দর শাহিওয়াল। চাচা এটা কত যাচ্ছেন দাম? চা দাম 60। আর কত পর্যন্ত বললো কাস্টমার? 55 পর্যন্ত বলে। আর টার্গেট কীরকম বলেন তো, কত হলে বিক্রি করবেন টার্গেট? 55 হলে বিক্রি করবেন। আর বললো কীরকম বাজারে? 52-53 বলে। আচ্ছা দর্শক দেখলেন যে 52-53 কিন্তু এটার দাম বলতেছে, 55,000 হলে কিন্তু বিক্রি করবে এটা। আর আমরা একটু আরও ভিতরে যাই দেখি। এই জায়গায় দেখতেছি একটা লাভে এবং গলা কম্বল কিন্তু বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন দাম? 75 চাচ্ছেন। কত পর্যন্ত বলতেছে ভাই? 62-63 বলে। আর কত হলে ছাড়বেন টার্গেট নিছেন? 66 হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 66,000 হলে কিন্তু বিক্রি করবে এটা। খুব সুন্দর আকারের একটি গরু, জাত কিন্তু শাহিওয়াল, এটা একেবারে সুন্দর দেখতে।
আর এর পাশেই দেখতেছি এটা একটু ছোট, তবে এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। এখন এই সুইচটা কিন্তু বেশ সুন্দর। এটা কত যাচ্ছেন দাম?
দাম যদি 62,
62। আর বেচা কেনা দাম কত?
বেচা কিনা 52 হলে ছাড়বো।
52 হলে ছাড়বেন। আচ্ছা, বললো কীরকম কাস্টমার কীরকম পর্যন্ত বলে?
50 কেজি ভাঙিয়ে।
50 ভাঙতে বলে, আর 52 হলে বিক্রি করবেন। দর্শক দেখলেন যে 50 ভাঙতে বললে এটা, আর 52 হলে কিন্তু বিক্রি করবেন। শাহিওয়াল জাতের গরু। এই পাশে কিন্তু দেখতেছি একবারে আকর্ষণীয় বাচ্চা দুইটি, লাভি এবং গলা কম্বল কিন্তু সেরকম সুন্দর দেখতে। মামা কত যাচ্ছেন এটা?
এটা 75 বা।
75 চা দাম। আর বেচা কেনা ফিক্সড কত একবারে বলবেন?
একবারে 2 কম 70 হলে দেওয়া যাবে, 60 হলে বেচা।
মানে 68 হলে। আচ্ছা, এটাও তো হয়, এটাও তো, এটা 70, 65 হলে দেবেন।
হ্যাঁ, এটা 70, 65 হলে দেবো।
একবার ফিক্সড না কিছু কম করা যাবে?
ফিস ফিস।
ফিক্সড। আচ্ছা, দুইটা দেখলাম, আরও তো মনে হয় আছে। এটা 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 শাহিওয়াল পার্সেন্ট কম নাকি?
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা সাইওয়াল, দেখো লাভি দাও। হ্যাঁ, এটা 55,
আচ্ছা, এটা কত? এটা 55। এটা বেচা কিনা দাম ফিক্সড না কত?
বেচা কিনা 50 হলে দেবো।
50 পর্যন্ত হলে দেবেন। আচ্ছা, একসঙ্গে তিনটা নাকি? যে নেবে একসঙ্গে
একসঙ্গে তিনটে।
তিনটা।
হ্যাঁ,
আর কেউ যদি একটা দুইটা নিতে চায়,
দিব, সমস্যা নাই।
একটা দুইটা নিতে চাইলেও দিবেন, সমস্যা নাই। আচ্ছা, আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01737 25 72 10।
01737 25 72 10, এই নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবেন।
অবশ্যই।
আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখলেন যে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু উনি অবশ্যই এই গরু তিনটি আপনাদেরকে দিতে পারবে। আর এ পাশে দেখতেছি একটা কালো কালারের, বেশ সুন্দর দেখতে, গলা এবং লাভি, হাই ভোল্টেজ। আচ্ছা, আপনার কাছে মানেই তো একবারে আকর্ষণীয়। আচ্ছা, এটা কত যাচ্ছেন দাম বলেন?
এ দাদা, সোনার ভিতর খাত আছে, এর ভিতর নাই।
সোনার ভিতরে খাত আছে, এর ভিতরে নাই। আচ্ছা, এটা কত কত যাচ্ছেন?
দাম চাইলে 85,
চাইলে 85, আর বেচা কিনা
বেচা কিনা হলে 72 হলে দেবো।
72 হলে দেবেন। আর এটার নাম কি, জাতের নাম কি?
যা তো এটা হলেন।
হলেন ফ্রিজিয়ান। আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান হয়, আপনি বললেন হলেন ফ্রিজিয়ান। আচ্ছা, এটা তাহলে দাম বললেন 85, আর বেচা কিনা দাম কত? 72। আচ্ছা দর্শক, অলটা 74 বলতে। আচ্ছা, অল্প কিছুর জন্য আটকে আছে নাকি? আচ্ছা দর্শক দেখলেন, এটা কিন্তু হয়তো কেউ পাবে কেউ পাবে না। আচ্ছা, 75 এটা ফিক্সড। আচ্ছা দর্শক দেখলেন 72, একদম 72। আচ্ছা, 74 বলে, আর কিছু বাড়ালেই দিয়ে দিবেন। আচ্ছা দর্শক দেখলেন যে এটা কিন্তু 70 বলতেছে, 72 হলে লাস্ট বিক্রি করবেন, এটা ফিক্সড।
এ পাশে দেখতেছি একটা আকর্ষণীয় পাকড়া, এটা কিন্তু সকলের চাহিদার মধ্যে থাকে, খুব সুন্দর দেখতে হয়, এটা বাঘের মতো একেবারে, লাভি গলা কম্বল কিন্তু বেশ সুন্দর। ভাই এটা কত যাচ্ছেন দাম? 62। আর বেচা কিনা ভাই কত? 55-56 হলে বিক্রি করবেন। আর এটা ভাই, এটা লালটা 58। আর এটা কত হলে বিক্রি করবেন বলেন? 52-53 হলে বিক্রি করবেন। আর কত পর্যন্ত বলতেছে কাস্টমার বলেন তো? 49, 50, মানে 50 ভাঙতে বলে। আচ্ছা দর্শক দেখলেন যে 49, 50 পর্যন্ত এটা বললো, আর উনি কিন্তু লাস্ট 52 হলে বিক্রি করবেন এটা বললেন। গির জাতের গরু, খুব সুন্দর দেখতে। আর আমরা একটু আরও এদিকে দেখি, এ পাশে দেখতেছি আর সুন্দর সুন্দর কোয়ালিটির অনেক গরু আছে, আমরা একটু এগুলার তথ্য জানাবো। এই পাশে দেখতেছি কিন্তু একটি আকর্ষণীয় বাচ্চা, বেশ সুন্দর দেখতে। এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটার দাম? 52। আর কত পর্যন্ত বললো কাস্টমার? 45-46 পর্যন্ত বলে। আর লাস্ট বিক্রি করবেন কত হলে বলেন তো? 48 হলে দিয়ে দেবেন। দর্শক দেখলেন যে 48,000 পর্যন্ত হলে কিন্তু বিক্রি করে দেবেন। এটা খুব সুন্দর আকারের একটি গরু, শাহিওয়াল জাতের। আর আরও এই পাশে দেখতেছি কিন্তু আরও কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় গরুগুলো আছে, এগুলো দেখতেছি। এই পাশে দেখতেছি কিন্তু একসঙ্গে দুইটি আছে, বেশ সুন্দর জোড়া আকারে, বেশ সুন্দর দেখতে। দুইটাই কিন্তু দাম দর চলতেছে অলরেডি, দাম দর চলতেছে। বেশ সুন্দর কোয়ালিটির দুইটা আছে একসঙ্গে। কত করে চাচ্ছেন পিস?
পিস আছে 58 করি বা
58 করে। আর কত কি বললো নাকি কেমন কি?
2000 3000 52 53।
2-3 হাজার, 52-53। আচ্ছা বেচা কেনা টার্গেট কত পর্যন্ত রাখছেন? 5,000 করে, মানে 10 হলে বিক্রি করে দেবেন। আচ্ছা দর্শক দেখলেন যে 1,10,000 হলে কিন্তু বিক্রি করে দেবেন এই জোড়া, খুব সুন্দর আকারে একসঙ্গে কিন্তু এই জোড়া দুটি 10,000 হলে বিক্রি করবে, বেশ সুন্দর কোয়ালিটির। দর্শক আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।